আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ, ভালো আছে।
এই যে যৌতুক নেয় যৌতুক দেয়, এটা কি আসলে ঠিক?
এটা মোটে ঠিক না, কোনো প্রকারেই না, কারণ যৌতুক নেওয়া হইলো আইনত অপরাধ।
গুড। কতদিনের কতদিনের শাস্তি হয় জানেন যৌতুক নিলে?
এটা আমি সঠিকভাবে বলতে পারতেছি না, কিন্তু আসলে এটা শাস্তি হওয়াটাই ভালো।
কতদিন শাস্তি হয় এটা জানেন না, তাই তো?
না না না।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কোথায় চললেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বাসার দিকে।
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করি।
আচ্ছা করেন।
এই যে বিয়ের সময় যে যৌতুক নেয় দেয়, এই যৌতুক নেওয়া দেওয়া দুটোই তো অপরাধ, তাই না?
দৌড়ে এক সমান অধিকার, সমান অপরাধ।
আচ্ছা, কতদিনের অপরাধ, কতদিনের শাস্তি হয় এই অপরাধে, কতদিনের শাস্তি হয়?
এটা কতদিন শাস্তি সঠিক জানি না, তবে এটা নেওয়াটা দেওয়াটা দুটোটাই সমান একবারে অপরাধ,
তাহলে যৌতুক নেওয়া দেওয়া না, নেওয়া যাবে না, দেওয়া যাবে না, তাই তো?
দেওয়া যাবে না, এটা সঠিক জানি না।
কতদিনের শাস্তি হয় এটা জানেন না। ঠিক আছে, thank you. যা এদিকে আসেন, একটু কথা বলি। এই যে আমরা যৌতুক নেই, একটা প্রথা, যৌতুক নেওয়া দেওয়া একটা প্রথা চলে আছে আমাদের সমাজে, আছে না? এটা কতটুকু অপরাধ বল জানতে পারেন?
হ্যাঁ, সাংঘাতিক অপরাধ এটা।
সাংঘাতিক অপরাধ তো, কিন্তু এই যৌতুক নেওয়া দেওয়া দুইটাই আইনগত অপরাধ, তাই না?
অপরাধ।
আইনত অপরাধ।
আমি
এর কতদিনের শাস্তি হয় এই কারণে, এটা জানেন আপনি?
না না,
জানা দরকার না, খালি শুনি যে অপরাধ, কিন্তু কতটুকু অপরাধ, এই অপরাধের শাস্তি কতদিন বা জরিমানা আছে কত টাকা, এটা জানা দরকার না?
অবশ্যই অবশ্যই।
তা আপনি জানতে পারলেন না, এটা হলো। হ্যাঁ, যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোই অপরাধ। যিনি যৌতুক দেবেন এবং যিনি যৌতুক নেবেন দুটোই অপরাধ। আমার প্রশ্ন থাকবে, এই যৌতুক কতদিনের শাস্তি আছে, কতদিন সাজা হবে আপনার যৌতুক নিলে, যদি বিচার হওয়ার পরে যেটা রায় দেবে, রায়ে কতদিন শাস্তি হবে, এই কথা বলার আগে আমার একটা প্রশ্ন থাকবে যে আপনি আপনার যে সন্তান আছে, আপনার যে ছেলে সন্তান আছে, তাকে বিয়ে দেওয়ার সময়, তাকে যখন অন্য কারো কাছে বিবাহ দেবেন, দেওয়ার সময় আপনি যৌতুক নিচ্ছেন, কিন্তু আমার প্রশ্ন থাকবে আপনার কাছে যে আপনার ঘরে যে একটা মেয়ে আছে, এই মেয়েকে যে আপনি বিয়ে দেবেন তার জন্য কত টাকা যৌতুক জমা রেখেছেন, এই প্রশ্নটা আপনার কাছে থেকে যাবে। তারপরে আমি মূল যে কথা আসবো, কতদিনের শাস্তি হয় যদি কেউ যৌতুক লেনদেন করেন, যদি সুনির্দিষ্ট প্রমাণ থাকে, প্রমাণ যদি বিজ্ঞ আদালত যদি মনে করেন সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া গেছে, সেক্ষেত্রে বাংলাদেশে যে দুই হাজার আঠারো সালের একটা যৌতুক নিরোধ আইন আছে, এই যৌতুক নিরোধ আইনের স্পষ্ট করে তিন এবং চার ধারায় বলা আছে, যদি কেউ যৌতুক লেনদেন করেন সেক্ষেত্রে তার কিন্তু অনূন্য পাঁচ বছর সাজা হবে, অনধিক পাঁচ বছর, পাঁচ বছরের ঊর্ধ্বে না, এক বছরের নিচে না। বিজ্ঞ আদালত যিনি বিচার করবেন উনি তাকে আপনাকে এক বছরের সাজা দিতে পারেন, দুই বছরও দিতে পারেন, তিন বছরও, পাঁচ বছরও সাজা দিতে পারেন, তবে পাঁচ বছরের বেশি না, এক বছরের নিচে না। তাহলে বুঝতে পারেন কতদিন আপনার শাস্তি হবে। আবার অনধিক পঞ্চাশ হাজার টাকা জরিমানাও করতে পারেন। কাজেই আমরা যারা যৌতুক যারা লেনদেন করি, যৌতুক যারা দিচ্ছি নিচ্ছি, একটু সতর্ক থাকবেন, একটু বিবেচনা করবেন যে আপনার ঘরে যদি আরো সন্তান থাকে, মেয়ে সন্তান থাকে থাকে তাহলে তার তার জন্য আপনি কত টাকা যৌতুক রেখেছেন সেটাও ভাবতে হবে আপনাকে। আপনি আপনার ঘরে মেয়ে সন্তান নেই, আপনার ভাতিজে আছে বা অন্য কেউ আছে, তাদের কথা ভাবছেন। আমরা এই যৌতুক থেকে আমরা একটু বিরত থাকবো। তার কারণ এই যৌতুকের কারণে অনেক ফ্যামিলিতে অনেক ধরনের সমস্যা হচ্ছে।
অনেক ধরনের অপরাধ প্রবণ প্রবণ ঘটনা ঘটতেছে এই যৌতুক লেনদেনের কারণে। একটা শ্রেণী আছে যৌতুক, কোনো যৌতুক লেনদেন হয় না, কিন্তু যৌতুকের নামে তাকে একটা মামলা সাজিয়ে একটা যৌতুক মামলা দিয়ে দেয়। এই যে আপনি যৌতুক মামলা দিলেন, যৌতুক কখনো চাইনি আপনার কাছে, যৌতুকের কোনো ঘটনাও ঘটে নেই, কিন্তু তারপরে তো আপনি কোর্টে বিজ্ঞ আদালতে গিয়ে আপনি বানিয়ে বানিয়ে একটা মামলা করলেন। আসলে কিন্তু যৌতুকের কোনো ওখানে প্রশ্ন ছিল না, কিন্তু আপনাকে আপনার সাথে পারিবারিক ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, আপনি দেখা যাচ্ছে বনিবনা হচ্ছে না, আপনি আদালতে গিয়ে যৌতুকের একটা মামলা করে দিলেন। এই মামলাটা যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে তার কিন্তু শাস্তি হবে, এই যে শাস্তির কথা বললেন এই শাস্তিটা হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা একটু বিবেচনা করব, যৌতুক নেওয়ার এবং দেওয়ার ক্ষেত্রে একটু বিবেচনা করবো। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন তাহলে কি আমি আমার মেয়েকে বিয়ে দেবো, আমি কি আমার আমার মেয়ের স্বামীকে আমি কিছু দিতে পারবো না? আমি দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু চাই কেউ চাইলেও আর আপনি দিলেন এটা করা যাবে না, চাওয়া যাবে না। আপনি যদি মনে করেন আপনি খুশি হয়ে যদি দেন সেটা আপনি দিতে পারবেন, কিন্তু আপনাকে বাধ্য করা যদি হয় সেটা হবে যৌতুক। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।